জানেন যে হচ্ছে গত 4 তারিখে সকালবেলা আমরা একটা ইনফরমেশান পাই যে একটি অ্যাবান্ডন মোটরসাইকেল পড়ে আছে সকালবেলা। সেখান থেকে আমরা সার্চ করা শুরু করি যে মোটরসাইকেলটি কার আছে। সেই সূত্র ধরে আমরা যখন বিভিন্নভাবে ইনকোয়ারি করা শুরু করি, ইনকোয়ারি করার সময় আমরা দেখতে পাই যে যে গাড়ির ওনার আছে, সেই ওনারের আমরা ডিটেলস বের করে তার কন্ট্যাক্ট টন্ট্যাক্ট করি। করার পরে ইতিমধ্যেই আমরা আরেকটি খবর পাই যে ব্রহ্মপুর বাজার আছে, ব্রহ্মপুর বাজারের ওখানে একটি বাড়ি, যার বাড়ির হচ্ছে মালিক হচ্ছে পরিমল রায়, তার বাড়িটা পুরোপুরি অ্যাবান্ডন আছে, বাড়িতে কেউ নেই। এবং আমাদের কাছে ইনফরমেশান একটা আসে যে সেখানে হয়তো রাতের বেলা কোনো একটা ক্রাইম হয়েছে। আমাদের সাসপেক্ট অনুযায়ী সেই বাড়িতে আমরা একটু সার্চ করি। এরপরে আমাদের সন্দেহটা কিছুটা ঘনীভূত হয়। হওয়ার পরে আমরা বাড়িটা কর্ডন করে দিই এবং আমরা সঙ্গে সঙ্গেই ফরেন্সিক টিম এবং ম্যাজিস্ট্রেট, এক্সিকিউটিভ অফিসাররা ওখানে গিয়ে আমরা খোঁজা শুরু করি। খোঁজার পরে আমরা দেখতে পাই যে একটি মাত্র ঘর আছে, থাকার ঘর, সেই ঘরের পেছনে কিছুটা মাটি, সেটা কিছুটা আলগাভাবে ছিল। সেখানে আমরা খুঁজতে খুঁজতে যেটা যখন খুঁড়ি, খুঁড়ে নেওয়ার পরে আমরা দেখতে পাই সেখানে একটি বডি। সেই বডিতে আমরা যখন বের করি, বের করার পরে আমরা দেখি মাথায় এবং বিভিন্ন জায়গায় প্রচুর চোট আছে, যেটা sharp cutting weapon দিয়ে মারা এবং গলায় দড়ি দিয়ে বাঁধাও আছে। এরপর আমরা ওখানে খুব বেশি কিছু পাই না, ওখানে কিছু জামা কাপড় পাই যেগুলো ভেজা জামা কাপড় ছিল। আমরা সঙ্গে সঙ্গে সেখান থেকে সেটা পোস্টমর্টমের জন্য পাঠিয়ে দিই। ইতিমধ্যেই আমরা বাকি আমাদের কিছু সোর্স ইনফরমেশন এবং আমাদের কিছু টেকনোলজির সাহায্য নিয়ে আমাদের একটি টিম, আমাদের সিনিয়র অফিসার মাননীয় এসপি সাহেবের নির্দেশে একটি টিম ইমিডিয়েটলি আমরা আসামের দিকে রওনা দিই। সেই টিমটা অলরেডি যাওয়া শুরু করে এবং আমরা সেই পরিমল রায় এবং পরিমল রায়ের স্ত্রী, যারা আমাদের সন্দেহ হচ্ছিল যারা সেই ক্রাইমটা করেছে, তারা হয়তো ট্রেনে আসামের দিকে যেতে পারে। তাই আমরা আরপিএফ এবং জিআরপি সবার সাহায্য নেই, আমরা কিছু তথ্য দিই যে এরকম যদি কেউ যায় একটুখানি সার্চ করার জন্য। এটা যখন আমাদের চলতে থাকে, ঠিক সেই সময়ই আমাদের টিমটাও আসামে রওনা দিয়ে দেয়। আলটিমেটলি আমরা সন্ধ্যার সময় আইডেন্টিফাই করতে পারি যে ওই ব্যক্তিটি কে। ব্যক্তিটি গৌতম রায়, তার বাড়ি ব্রহ্মপুর বাজার থেকে মাত্র 2.5 থেকে 3 কিলোমিটার দূরে। আইডেন্টিফাই হওয়ার পরে তার বাড়ির লোক একটি কমপ্লেন দেয়। সেই কমপ্লেন দেওয়ার ওপরে আমরা নির্দিষ্ট ধারায় মামলা রুজু করি। রুজু করার পরে তার ইনভেস্টিগেশন স্টার্ট হয়। আমরা অলরেডি আগে থেকেই ইনভেস্টিগেশন অনেকটা এগিয়ে গিয়েছিল। পরবর্তীতে পরের দিন আমাদের ফরেন্সিক টিম আসে। ফরেন্সিক টিম আসার পরে সেই বাড়ি থেকে বিভিন্ন নমুনা সংগ্রহ করে ফরেন্সিক টিম। আমরা সেদিন আর অফেন্ডিং উইপন যেটা আছে সেগুলো আমরা কিছু পাই না। ঠিক পরের দিন আমরা আবার যেখানে মোটরসাইকেলটি ফেলে রেখে চলে গেছিলো সেখান থেকে রেল লাইনটা পেরিয়ে গিয়ে আমরা আরেকটি জায়গায় খোঁজ পাই। সেখানে গিয়ে দেখি মাটির নিচে পুঁতে রাখা আছে অফেন্ডিং উইপেন, যেটা একটি দা এবং কিছু রক্তমাখা মাটি, কিছু জামাকাপড় এবং তার দূরেই, একটু দূরেই চা বাগানের মধ্যে মোবাইল ফোন, যেটা আপাতত আমাদের ইনভেস্টিগেশনে এসছে, সেটা গৌতম রায়ের যে ডিসিজড আছে তার মোবাইল ফোন এবং রেনকোট, এই সমস্ত জিনিস আমরা পাই, সেগুলো উদ্ধার হয়। ইমিডিয়েটলি যখন আমাদের টিম আসামে পৌঁছে যায়, পৌঁছে যাওয়ার পরে সেখানে আসাম পুলিশের সহযোগিতায় আমরা যে পরিমল রায়ের স্ত্রী সঙ্গীতা রায়, তার বাড়ি সেখানেই। পরিমল রায় সেখানে বহুদিন থেকে কাজ করত, ও কাঠমিস্ত্রির কাজ করত এবং যে ডিসিজড আছে গৌতম রায়, সেও কিন্তু সেখানেই কাঠমিস্ত্রির কাজ করত, দুজনেই একসঙ্গেই থাকতো। আমরা সেখানে থেকে সঙ্গীতা রায়কে গত 6 তারিখে আমরা অ্যারেস্ট করি। অ্যারেস্ট করার পরে আমরা সেখানকার লার্নেড কোর্টের সামনে তাকে হাজির করি এবং আমরা ট্রানজিট রিমান্ডের প্রেয়ার করি। আমরা ট্রানজিট রিমান্ড, আমরা 4 দিনের রিমান্ড পাই এবং সেখানেই সঙ্গীতা রায়কে রেখে আমরা ইনভেস্টিগেশন করি। আমাদের যে টিম যায়, ইনভেস্টিগেশন স্টার্ট করি আমরা যে পরিমল রায়কে ধরার জন্য, কিন্তু আমরা পরিমল রায়কে এখন পর্যন্ত পাইনি। কালকে রাতের বেলায় সঙ্গীতা রায়কে নিয়ে আমাদের টিম এখানে ফিরে আসে। আজকে আমরা সঙ্গীতা রায়কে ইনভেস্টিগেশনে যতটুকু উঠে এসছে, পরিমল রায় এবং গৌতম রায় এরা দুজনেই গত 1 তারিখে দুজনেই আসাম থেকে আসে। আসার পরে ওরা এখানে নিজেদের মধ্যে কথাবার্তা হয়। যেদিন ঘটনা 3 তারিখ রাতের বেলা, সেদিন গৌতম রায় পরিমল রায়ের বাড়িতে আসে। বাড়িতে আসার পরে ওদের মধ্যে কোনো জিনিস নিয়ে একটা বচসা হয়, বচসা সেটা হাতাহাতিতে গিয়ে জড়ায়। তারপরেই একটি লাঠি দিয়ে আঘাত করে এই সঙ্গীতা রায়। পরবর্তীকালেই যে দা, মানে অফেন্ডিং উইপন যেটা আছে, সেটা দিয়ে আঘাত মাথায় এবং বিভিন্ন জায়গায় আঘাত করার পরে তাকে মেরে দেয়। মারার পরে সেই বডিকে প্রমাণ লোপাট করার জন্য সেই বডিটাকে ভালো করে প্যাকিং করে বাড়ির পেছনেই সেটাকে পুঁতে দেয়। পুঁতে দেওয়ার পরে সেখানে তারা জামা কাপড় ছাড়ে। জামা কাপড় ছাড়ার পরে পুরো বাড়িটা তারা জল দিয়ে সুন্দর করে লেপে দেয়, যেন কোনো চিহ্ন না থাকে।
আমরা যখন প্রথমে গিয়েছিলাম, তখন আমরা দেখতে পেরেছিলাম যে ওখানে বাড়ির যে মোটরটা আছে, মোটরটা চালানো ছিল। পরবর্তীতে আমরা আমাদের ইনভেস্টিগেশনে যেটা আমরা পেয়েছি, সেই মোটরসাইকেলটি ওরাই স্বামী স্ত্রী দুজনে নিয়ে গিয়ে রেল লাইনের পাশে একটি বাঁশঝাড়ের কাছে ওখানে রেখে আসে এবং পরবর্তীতে আবার এই সমস্ত অফেন্ডিং উইপন, মোবাইল এবং রক্তমাখা কিছু মাটি, এগুলো আবার নিয়ে গিয়ে ওরা মাটিতে পুঁতে দেয়, একটি চা বাগানের ধারে বাঁশবাগানের ওখানে পুঁতে দেয়। এরপরে ওরা এখান থেকে এসে ব্রহ্মপুর থেকে একটি টোটো ধরে চলে যায় চ্যাংড়াবান্ধায় এবং চ্যাংড়াবান্ধা থেকে ওখান থেকে বাস ধরে ওরা কুচবিহারে যায়। কুচবিহার থেকে একটি ট্রেন ধরে।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটিউব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
পুরনো টোটো দিয়ে নতুন টোটো নিন বিনা ক্যাশে। হ্যাঁ, ঠিকই শুনছেন। আর এই সুবিধা পাবেন একমাত্র রাজ ই সাইকেল অ্যান্ড টোটো হাবে। এছাড়াও এখানে অতি সুলভ মূল্যে মাত্র 12,000 টাকা দিয়ে যে কোনো সাইকেলকে ব্যাটারি সাইকেল করা হয়। যে কোনো ভ্যান, রিক্সা, পুরনো বাইক বা স্কুটিতে ব্যাটারি মোটর সেট করা হয়। এখানে চলছে বিশেষ অফার। এছাড়াও এখানে পাবেন ব্যাটারি সাইকেল, স্কুটি, টোটো ভ্যানের লিথিয়াম ব্যাটারি চার্জার অতি সুলভ মূল্যে। আমাদের ঠিকানা কাঁচরাপাড়া সিটি বাজার। আমাদের ফোন নাম্বার 8100071948। আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেসওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.